হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি দেখতে পাচ্ছেন এখানে আলু নিয়ে নিয়েছি। তো আলুগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা আমাদের ক্ষেতের আলু। তো দেখতেই পাচ্ছেন আপনারা বাজার থেকে যে আলুগুলো আনেন সেগুলো দেখতে খুবই সুন্দর হয়। তো নিজেদের ক্ষেতের আলু। তো এই আলুগুলো ছোট, এই আলুগুলো এমনি তো কোটা যাচ্ছিল না, ছোলা যাচ্ছিল না, সেজন্য আমি এগুলো ভর্তাই করে খেতাম। তাই আজকে আমি এই সব আলুগুলো দিয়ে আজকে আমি আপনাদেরকে একটা ডাল রান্না করে দেখাবো। যারা এই ডালটা রান্না করে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, যারা এই ডালটা কখনো রান্না করেন নাই তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের এটা ভালো লাগবে। এবং এটা খেতেও খুব টেস্টি, এটা রুটির সাথে খুব দারুণ লাগে আর ভাতের সাথেও ভালো লাগে। এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি আলুগুলো ধুয়ে সিদ্ধ দিয়ে দিছি একটা কড়াইতে পানি দিয়ে। তো এখন দেখতে পাচ্ছেন বলক এসে গেছে। তো এখন আমি আলুটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি অল্প কিছুক্ষণের জন্য। এভাবে 2-3 মিনিট রাখলেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ধোয়া উঠতেছে। তো এবার আমি ঢাকনাটা উঠিয়ে ফেললাম, দেখতে পাচ্ছেন খুব ধোয়া। তো ঢাকনাটা উঠানোর পরে দেখতে পাচ্ছেন আমি এটাকে খুন্তি দিয়ে এটা আমি দেখতেছি যে এটা কতটা সিদ্ধ হয়েছে। তা আলু সিদ্ধ করার পরে আপনারা খুন্তি দিয়ে নাড়া দিলেই বুঝতে পারবেন যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা, কারণ এটা নাড়া দিলে ভেঙে যায়। দেখতে পাচ্ছেন আমার একটা আলু ভেঙে গেছে। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো আমি এখন নামিয়ে নিব। তা আলুগুলো আমি এখন কড়াইটা নামিয়ে নিলাম। নামিয়ে আমি আলু ঠান্ডা করে, হালকা একটু ঠান্ডা করেই আলুগুলো ছুলতেছি। তো খোসা ছাড়িয়ে নিতেছি আলুগুলো, কেননা আলুগুলো বেশি ঠান্ডা হয়ে গেলে আলুগুলো আমি চটকাতে পারবো না। তো সবগুলো আলু আমার হয়ে গেছে খোসা ছাড়ানো, এবার আমি চটকে নিতেছি। কারণ যেহেতু আমি বলেছি প্রথমেই যে আমি ডাল রান্না করব, তো আলুর ডাল রান্না করতে গেলে আমাকে আলুগুলো চটকাতেই হবে। তো ভালোভাবে আলুগুলো আমি ভর্তার মতো বানিয়ে নিতেছি। তো দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে হাত দিয়ে না করতে চাইলেও আলু ভর্তা করা যে স্টিকটা পাওয়া যায় ওটা দিয়েও করতে পারেন। তো আমার কাছে অ্যাভেলেবেল নাই, সেজন্য আমি হাত দিয়েই চটকাইতেছি আলুটা। তো আলুটা আমি একেবারে ভর্তার মতন বানিয়ে ফেললাম। তো ভর্তার মতো বানিয়ে ফেলার পরে একটু একটু দেখা যাইতেছে, একটু একটু গোটা গোটা থেকেই যাইতেছে। তো এখন আমি চুলাতে গরম পানি দিয়ে দিলাম, কারণ আলু এই চটকানোর পরে এটা আমার পানি দিয়ে এটা পেস্ট করতে হবে ছাকনা দিয়ে।
তো দেখতে পাচ্ছেন আমি আলুগুলো চটকে নিতেছি। আমি কড়াইতে গরম করা পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পরে আমি আলুগুলো খুব ভালোভাবে চটকে নিতেছি। তো দেখতে পাচ্ছেন তারপরে গোটা গোটা রয়ে গেছে। তো চটকানোর পর আমি দেখতে পাচ্ছেন একটা জালিতে আলুগুলো ঢেলে নিছি। তো ঢেলে নিয়ে আবারও আমি পানির ভিতরে হালকা গরম পানির ভিতরে দিয়ে আমি এটা চটকাইতেছি, কারণ এটা আমি জালিতে ছাকনা দিয়ে ভালোভাবে ছেঁকে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখন আমার আলুগুলো একেবারেই মিহি হয়ে গেছে, কারণ সামান্যই একটু আছে গোটা, আর সবগুলো চলে গেছে ডালের মতো হয়ে একেবারে। তো হয়ে গেছে আমার চটকানো। তো দেখতে পাচ্ছেন আজকে আমি এইভাবে চটকে নিছি, আপনারা অন্য একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন। তো যেহেতু আলু এটা এইভাবে গলে যেত, কিন্তু ভালোভাবে চটকানোর পরে এটা ভালো হয়। তো এভাবে ছেঁকে নিলে আপনাদের রান্নাটা করতে সুবিধা হবে। আপনারা এরপরে খুন্তি দিয়ে এটা নাড়াচাড়া করে তারপরে আপনারা ঘটনা যে ডাল যে ঘুটেন, ডাল ঘুটনি যেটা আছে, যেটাকে আমরা ঘটনা বলি, তো ওটা দিয়ে আপনারা এটা নেড়ে নিতে পারেন, তাহলে এটা আরও মিহি হবে, আরও ঘন হবে। এরপর আমি হালকা হলুদের গুঁড়ো এবং এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সাথে আদা রসুন এবং জিরা বাটা পেস্ট করা ছিল সেটা আমি দিয়ে দিলাম। তো এই তো উপকরণের সাথে আমি লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে দিছি। যতটা আলু ততটা পানি আপনার প্রয়োজন হয়। আলু দেখে তারপরে আপনারা পানি দেবেন, কারণ কতটা প্রয়োজন হবে, কীরকম ঘন হবে, এরকম আপনি কীরকম রাখবেন, এসব দেখে তারপরে দিবেন। এরপর আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো দেখতেছেন আমার ডালটা একেবারে বলকাইতেছে। এখন কাছ থেকে দেখাইলাম আপনাদেরকে, একেবারে ফুটতেছে। তো ফুটার পরে আপনাদের কেমন মনে হইতেছে, ঘন, একেবারে ঘন হয়ে আসতেছে মনে হইতেছে। তো দেখতে পাচ্ছেন এরকম ঘন হইছে। তো আরেকটু জাল দিতে হবে, আরেকটু একেবারে স্যুপের মতো হয়ে যাবে ডালটা। তো আমি এর সাথে টমেটো দিয়ে দিলাম, আমি দুইটা টমেটো কেটে দিয়ে দিলাম। তো আমার ডালটা প্রায় হয়ে গেছে। এখন আমি এটা বাগার দেব, যেটা আমরা ডাল রান্নায় করি, ফোড়ন দিই। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিছি কড়াইতে। এখন আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম। তো এটা আমি বেরেস্তার মতো ভেজে নেব। এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি।
তো দর্শক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তোমার বেরেস্তা হয়ে গেছে। তো এখন আমি এই সাথে দুটো তেজপাতা দিয়ে দিতেছি। এরপর আমি সেই ডালগুলো ঢেলে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো আমি এখন নাড়াচাড়া দিয়ে দেখতেছি টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। কারণ টমেটো একটু দেরি করেই দিছি, কারণ বেশি আগে দিলে টমেটোটা একেবারে গলে যাবে, সেজন্য তো বাগার দেওয়ার আগেই আপনারা টমেটোটা দিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আশা করি আপনারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আমি একটা বলে বেড়ে নিছি এটা দুপুরে খাওয়ার জন্য। তো এতে এখন আমি বেরেস্তাগুলো দিই নেই। তো এরপর আমি এই ডালটাতে বেরেস্তা দিয়ে দেব। তো দেখতে কেমন হয়েছে আমার আজকের এই আলুর ডালের রেসিপিটা, আশা করি আপনারা কমেন্টে তা জানাবেন। তো এরপর আমি দেখতে পাচ্ছেন বেরেস্তা দিয়ে দিতেছি। এই ডালটা আপনারা রুটির সাথে খেতে পারেন। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।